ব্রাজিল জাতীয় দলে ফিরছে নেইমার, ক্যাসিমেরো, অস্কার সহ মোট সাতজন ফুটবলার। শুরু থেকেই দরিভাল জুনিয়র দলের মিডফিল্ডে তেমন গুরুত্ব দিয়ে আসেনি, ফলে আর্জেন্টিনার বিপক্ষে লজ্জাজনক হারের সময় স্পষ্ট দেখা গেছে ব্রাজিল দলে মিডফিল্ড ও ডিফেন্সের ছিল কতখানি অভাব। এছাড়াও ফলশ্রুতিতে চার এক গোলের বিশাল ব্যবধানে হার মেনে নিতে হয় সেলেসাওদের। আর্জেন্টিনার সাথে হারের ফলে দল থেকে বিদায় জানানো হয়েছে কোচ দরিভাল জুনিয়রকে। দরিভালের বিদায় শেষে নতুন কোচের খোঁজে এখন সেলেসাওরা। অন্যদিকে নতুন কোচের সাথে ব্রাজিল দলে আসতে চলেছে একাধিক পরিবর্তন। মিডফিল্ড হিসেবে দলের সাথে যুক্ত হচ্ছেন ক্যাসিমেরো। যদিও বর্তমান সময়ে দুর্দান্ত ফর্মে আছেন এই মিডফিল্ডার, তবুও দরিভালের সময় সবচেয়ে বেশি অবহেলিত ছিল এই ক্যাসিমেরো। অন্যদিকে আক্রমণ ভাগের অ্যান্তনি কিংবা রিচার্লিসন বর্তমানে মাঠ মাতাচ্ছেন লা লিগার ফুটবলে, তবুও তারাই বেশি অবহেলিত ছিল দরিভালের সময়। অবশেষে দরিভালের শত নাটকীয়তার শেষে বিদায় জানানো হয়েছে তাকে। তার বিদায় শেষে মাঝ মাঠে ফিরছেন ক্যাসিমেরো, আক্রমণ ভাগে ফিরছেন রিচার্লিসন ও অ্যান্তনি। এছাড়াও দলের সাথে যুক্ত হচ্ছেন অস্কার এবং এডার মিলিটাও। অন্যদিকে জানা গেছে এখন অনেকটাই ইনজুরি মুক্ত নেইমার জুনিয়র, ফলে আগামী পনেরো তারিখ প্রথম ক্লাব সান্তোসের হয়ে মাঠে নামবেন এই সুপারস্টার। এবং সব ঠিক থাকলে আগামী মাসের উইন্ডোর ম্যাচগুলোতে মাঠে দেখা যেতে পারে এই নাম্বার টেনকে। তো দর্শক, আপনি কি মনে করেন দলের এই পরিবর্তনের ফলে ব্রাজিল কি পারবে তাদের আগের অবস্থানে ফিরতে? আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।